নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাছের ডিম দিয়ে বানাবো একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমেই আমি তিনশো গ্রাম ডিম নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা যখনই ফুটতে শুরু করবে এই ধুয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। তারপর একটা লেবু আমি কেটে নিয়েছি, হাফ পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার ফলে যেটা হবে, ডিমের মধ্যে যে আঁশটে গন্ধটা সেটা কিন্তু একেবারেই চলে যাবে। এবার হাই ফ্লেমে তিন মিনিট আমি এই ডিমটাকে একটু বয়েল করে নিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে ডিমটা আমি তুলে নিচ্ছি। একটা ছাঁকনি নিয়েছি, পুরোটা আমি এর মধ্যে ছেঁকে নিলাম। দেখো, ডিমের মধ্যে যে এরকম পাতলা ছালের মতো অংশটা থাকে, এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম আমি কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে সেদ্ধ করে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন আর অল্প হলুদ। এবার ডিমটা একটু ভেজে নিতে হবে। তিন চার মিনিট ভেজে নিলেই চলবে। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি ডিমটা, একটু ঝুড়ো ঝুড়ো হলে খেতে বেশি ভালো লাগে। তিন চার মিনিট হয়ে গেছে, এখন ডিমটা আমি তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই দিলাম আর একটু সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবে, কারণ সর্ষের তেলে সবথেকে বেশি টেস্ট হয়। দুটো পেঁয়াজ আমি খুব ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দেবে। দিয়ে দিলাম একটা টমেটো, আমি ছোট করে কুচিয়ে রেখেছিলাম টমেটোটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর কিন্তু লঙ্কা আর টমেটোটা দিতে হবে। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু হলুদ আর এক চামচের তিন ভাগের এক ভাগ করে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে কিন্তু এখানে একটু লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারো। মশলাটা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। ভালো করে মশলার সাথে ডিমটা মিশিয়ে দিতে হবে। আমি ডিম ভাজার সময় নুন দিয়েছি, তাই নুন দিলাম না। এবার গ্যাসের ফ্লেম লোতে করে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট হয়ে গেছে। আবার ডিমটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ডিমটা আমি বয়েল করে নিয়েছি আগেই, তাই বেশিক্ষণ রান্নার কিন্তু এটার প্রয়োজন নেই। আবার ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। এই ডিমের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। শুধু ভাত দিয়েই না, রুটি পরোটার সাথেও এটা খেতে পারো, খুব ভালো হয় খেতে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে দিলাম, একটু রেস্টে রাখলাম দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়।